জামাই ছাড়া জামাইষষ্ঠী খেয়েছো কখনো? খাওনি তো।
ভালো না, এটা ভালো।
এটা ভালো, এটা ভালো।
আর আমরা যাচ্ছি এখন বাজার করতে। Hello friend, welcome back to my channel. আজকে অনেকদিন পরে ভ্লগ করছি, তো আজকে একটা স্পেশাল দিন, সেই উদ্দেশ্যে ভ্লগটা করা আর কি। আজকে হচ্ছে জামাইষষ্ঠী, তো আমি আমাদের বাড়িতে এসেছি, কিন্তু আমার বর আসেনি আমার সঙ্গে। কেন আসেনি, কি ব্যাপার স্যাপার সব কিছু তোমরা জানতে পারবে, ভ্লগটা দেখতে থাকো। কি খাচ্ছ সোনামা?
জামের জুস, জামের জুস খাচ্ছে ও। জামের জুস খেয়েছো জীবনে?
না,
খাওনি তো, ট্রাই করে দেখো।
শেষ হয়ে গেছে সোনামা, এদিকে দেখাও তো। আর এইদিকে চলছে সবজি কাটাকাটি।
জল খাওয়া। জামাই ছাড়া জামাইষষ্ঠী খেয়েছো কখনো? খাওনি তো, ট্রাই করে দেখো।
জামাই ষষ্ঠীটা তো আসলে জামাইদের জন্যই সেলিব্রেট করা হয়, কিন্তু আমাদের বাড়ির জামাই তো আসেনি, সে যেহেতু বাড়িতে নেই তাই আমরা এই বাড়ির কয়জনা মিলে, মানে আমি এসেছি বেড়াতে, তো আমরা ছোটোখাটো করে একটু খাওয়া দাওয়া করছি এই আর কি। সেরকম কোনো কিছুই হচ্ছে না স্পেশাল কিছু, তো আমাদের যা ভালো লাগে সেগুলোই মা রান্না করছে। এই সোনা, সর সর, কি করছে এখানে মা? কি করছে সোনা মা?
কোকোনাট খাচ্ছি, কোকোনাট খাচ্ছি।
কি কাটছে? কোকোনাট কাটছে। আচ্ছা, মিষ্টি আমার ওপরে রাগ হয়েছে, আমি ওকে বকেছি তার জন্য। ও সোনা মা, মিমি বকেছে? মিমি ভালো না? না, মিমি ভালো। তুমি চিকেন খাচ্ছ? সোনামা চিকেন খাচ্ছে। থাকুক থাকুক, আমি আর দেখাবো না তোমাকে। তুমি রাগ করেছো বাবা? ও সোনামা, সোনামা রাগ করেছে মিমির ওপরে। আর এইখানে রান্না করছে আমার বোন, চিংড়ি মাছের মালাইকারি হবে। এই যে নারকেলের দুধটা আমি বের করে দিয়েছি, আরও এখন রান্না করছে। আর এখানে চিকেন রান্না কমপ্লিট, এটা আমার মা রান্না করেছে। Prawn prawn.
আমি কোথায় যাবো?
বাজারে যাব,
না, আমি কোথায় যাবো?
বাজারে যাব।
না, যাবো না।
যাবে না বাজারে?
আমি
ও আইসক্রিম খেতে? হ্যাঁ আইসক্রিম খেতে যাব।
ওই বাচ্চাদের আমি যেতে যাবো।
হ্যাঁ, একটা হামি দাও মিমিকে। আমি তোমাকে দিই, আমি তোমাকে দিই।
আমি যাবো।
মিমি যাবে? মিমি তো তোমার কাছেই আছে, মিমি তো তোমার কাছেই আছে।
আমি শিখেছি।
হ্যাঁ, মিমি এসে গেছে।
কোথায় শিখেছো?
এই যে এসে গেছি বাড়িতে,
কোথায় শিখেছো?
বাড়িতে এসে গেছি আমি।
কোথায় শিখেছো?
এই যে আমি তো বাড়িতে আছি, তোমার কাছে আছি।
না, ছোট ভাই যাও।
শ্বশুরবাড়ি চলে যাব?
হুম।
তা তুমি একা একা থাকবে? মিমি কিন্তু আর আদর করতে পারবে না তাহলে।
আমি কোথায় যাবো?
মিমি কি শ্বশুরবাড়ি যাবে বলো?
যাবি না।
হ্যাঁ, যাবে না। আর কি খাবো?
খেতে যাবো।
দাদু কোথায় যাচ্ছে জিজ্ঞেস করো দাদুকে।
দাদু কোথায় যাচ্ছি? আমি যাবো।
দাদু কি আনবে তোমার জন্য?
দাদু কত লাগবে?
ওয়াটারমেলন আনবে? পছন্দ হয়নি বাবা?
বুঝে গেছে।
ওটা পচে গেছে।
কোথা?
জামাটা ভালো না?
না, ভালো না।
অন্য জামা পরবে?
হুম।
চলো তুমি আমাকে দেখিয়ে দেবে কোনটা পরবে, ঠিক আছে?
হুম।
তুমি পছন্দ করবে? তোমার জামা কোথায় আছে?
ওঠে না।
ওখানে আছে, চলো।
এটা।
কোনটা পরবে?
এটা।
ও এটাই আছে, আচ্ছা।
এটা।
এটা এত গরমে বাবা গরম লাগবে তো ওটা পরলে।
হুম। এটা মাত্র উঠে।
সুন্দর না?
হুম।
এই দেখো এটা পরবে, এটা সুন্দর।
না, এটা ভালো না বই। এটা মাটি।
না এটা ভালো।
এটা ভালো।
না এটা ভালো।
এটা ভালো।
চলো মা, দেরি হয়ে যাচ্ছে, চলো।
আমি কোথায় যাবো?
বাজারে যাব, চলো।
না।
এখানে এসো। এই যে সোনামা সুন্দর জামা পরেছে, তাই না সোনামা?
সুন্দর জামা পরবা।
হ্যাঁ,
এটা কি?
ওটা প্যান্ট,
এটা কি?
ওটা প্যান্ট মা।
তুমি
হ্যাঁ
তুমি খাবো?
হ্যাঁ, ওটা স্ট্রবেরি।
তুমি এনে দেবে?
এই যে মিষ্টির প্যান্টে দেখো স্ট্রবেরি আছে, তাই বলছে এটা কি স্ট্রবেরি?
এটা কি?
হ্যাঁ, দেখিয়ে দাও স্ট্রবেরি কোথায়?
ওটা।
এটা স্ট্রবেরি।
হুম।
এই যে স্ট্রবেরি, মিষ্টি স্ট্রবেরি খাবে।
ওই এনে দেবে?
হ্যাঁ এনে দেবো।
ফোন নেবো? আমি মিলাই।
হ্যাঁ লাল। চলো রেডি হয়ে নি।
শোনা মা, এসো।
তাই কত বসবো?
কোথায় বসবে? গাড়িতে বসবে?
না বসবো না।
তাহলে কোথায় বসবে?
কোথায় বসবো?
তুমি বলো কোথায় বসবে?
কোথায় বসবো?
মিমির কোলে। হ্যাঁ, আমরা এখন রেডি হয়ে গেছি আর আমরা যাচ্ছি এখন বাজার করতে। মানে আমি, মা, বাবা আর মিষ্টি চারজন মিলে যাচ্ছি। অনেকদিন পর বাবা মার সঙ্গে একসঙ্গে বেরোচ্ছি বাজার করার জন্য। তো চলো আর দেখতে থাকো তোমরা। বলো হ্যালো গাইস,
হ্যালো গাইস,
আমরা বাজারে যাচ্ছি,
বাজার যাচ্ছি।
তোমরাও চলো।
চলো।
আইসক্রিম খাবো।
না, আইসক্রিম খেয়েছি।
ও খেয়েছো? তাহলে ফুচকা খাবো।
পরিষ্কার না, বেরোতে যাচ্ছি।
ও বেরও করতে যাচ্ছি আমরা, ফুচকাও খাবো না আইসক্রিমও খাবো না, আমরা বেরও করতে যাচ্ছি।
না, ও কি আছে কিনেছি?
কি কিনেছো?
কি আছে কিনেছি?
ঠিক আছে চলো।
চলো, দিয়া দেবে।
বলো বাই বাই, বাজারে চলো,
হাই ভাই, বাজে চলো, দেখা হচ্ছে এক্ষুনি।
দেখা হচ্ছে এক্ষুনি। এই এক বছরের ওপরে হয়ে গেল বাবা মার সঙ্গে আমি একসঙ্গে বাজার করতে আসি না, কেননা বিয়ের আগে এসেছিলাম, বিয়ের পর তো আর আসাই হয়নি। তো মাকে আর বাবাকে রীতিমতো জোর করেই আনা হয়েছে, কেননা ওরা কিছুই নিতে চাইছিল না। তো আমি বললাম যে তোমাদের যা ভালো লাগে তাই তোমরা নিও, কিন্তু তবুও নিতে হবে, কেননা প্রথমবার ষষ্ঠীতে আমি এসেছি। আগের বার আসতে পারিনি কেননা কোয়ার্টারে ছিলাম, আর এবার এসেছি, এবারও সঞ্জয় নেই বাড়িতে, তবুও কি করা যাবে, আমি বাড়িতে ছিলাম তো আমিই এলাম। ষষ্ঠীটা সেইভাবে হচ্ছে না আসলে, কোনো রকম কোনো নিয়ম বা কোনো কিছুই তো হচ্ছে না, শুধুমাত্র একটু খাওয়া দাওয়া ঘরোয়াভাবে, আর বাবাকে আর মাকে একটুখানি গিফট দিতে ইচ্ছে করলো তো সেটাই দিচ্ছি, ওরা যদিও নিতে চাইছিল না। আর সত্যি কথা বলতে আমাদের সবার মনটাও সেভাবে ভালো ছিল না, কেননা আমরা সবাই সঞ্জয়কে খুব মিস করছিলাম, কেননা ষষ্ঠীটা তো স্পেশালি জামাইদের জন্যই হয়, কিন্তু সঞ্জয় যেহেতু বাড়িতে নেই তো আমরা তো সারাক্ষণ ওকে মিস করছিলামই, কিন্তু কি করা যাবে, এটাই তো জীবনের নিয়ম যে খারাপ যাক ভালো যাক জীবন তো চলবেই জীবনের মতো, কোনো কিছুই তো থেমে থাকবে না। তো আসলে কি বলো তো, আমাদের এই যে সৈনিকদের স্ত্রীদের জীবনটা এরকমই হয়। আগেরবার সঞ্জয়ের সঙ্গে ছিলাম কিন্তু ষষ্ঠীতে আসতে পারিনি, আর এবার আসতে পারলাম তবুও সঞ্জয় নেই, ষষ্ঠীটা তো হলোই না। সব কিছু কখনোই একসঙ্গে পাওয়া যায় না, সব কিছুতেই যেন কোনো একটা অপূর্ণতা থেকেই যায়, তবু এই অপূর্ণতাগুলোই যেন জীবনটাকে পূর্ণ করে রাখে। যাই হোক না কেন জীবনে তো হাসা বন্ধ করা যাবে না। হয়তো এই হাসিগুলো দেখলে অনেকের মনে হয় ওর তো কোনো কষ্টই হয় না, ও তো বেশ ভালোই আছে। তো ভালো তো থাকতেই হবে, কেননা আমাদের জীবনটা এরকম আর আমরা এরকমভাবেই ভালো থাকার চেষ্টা করি। হয়তো অনেক কিছু পাই না, তবুও ভালো থাকার চেষ্টা করি, কেননা আমরা দূরে থাকলেও আমাদের মধ্যে ভালোবাসাটা কিন্তু সবসময়ই থাকে। তো যাই হোক, অনেক কথা বলা হয়ে গেল।
তো আজকের দিনটা মোটামুটি ভালোই কেটেছে। সঞ্জয় আসেনি, সঞ্জয়কে মিস করেছি, কিন্তু তবু আমাদের মতো করে আমরা ভালোভাবে কাটানোর চেষ্টা করেছি। আজকের দিনটা একটু ঘুরতে গিয়েছি, মিষ্টির সঙ্গে বাবা মায়ের সঙ্গে সময় কাটালাম, তো দিনটা বেশ ভালোই কেটেছে। তো আমাদের ষষ্ঠী জানি না কবে একসঙ্গে মানে ঠিকঠাক মতো করতে পারবো। তো এভাবেই জীবনটা চলছে, চলতে থাকুক। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।